আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে আজকে উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে রয়েছি এবং সেখানে কিন্তু স্পষ্ট নোটিশ প্রকাশ করা হয়েছে যে দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে আমরা এই নোটিশটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব, জেনে নেব ফর্ম ফিল আপের শুরু এবং শেষের তারিখ। তাই অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদের পরীক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এই নোটিশটি কিন্তু আজকে আঠাইশ সাত দুই হাজার চব্বিশ প্রকাশ করা হয়েছে। এটি মূলত দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ হচ্ছে পঁচিশ আট দুই হাজার চব্বিশ রবিবার। এমনকি আপনাদের সর্বশেষ সোনালী সেবার মাধ্যমে টাকা জমার শুরু এবং শেষের তারিখ হচ্ছে আঠাইশ আট দুই হাজার চব্বিশ বুধবার সকাল দশটা হতে উনত্রিশ আট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত। তো আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করেছিলেন যে আপনারা ফর্ম ফিল আপ করতে পারছেন না, তো তাদের টেনশন এই মুহূর্তে দূর হয়ে গেল। তাই অবশ্যই এখন আপনারা যতদূর সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব ফর্ম ফিল আপের কার্যক্রমটি সম্পূর্ণ করে ফেলেন, কেননা পরবর্তীতে দেখা যাবে আবারও সার্ভার সমস্যা হবে, নেটওয়ার্ক সমস্যা হবে, বিভিন্ন সমস্যার কারণে কিন্তু যথাসময়ে আপনারা সার্ভার এর প্রবলেমের কারণে কিন্তু ফর্ম ফিল আপের কার্যে আপনাদের ব্যাঘাত ঘটতে পারে। তাই আপনারা যত দ্রুত সম্ভব ফর্ম ফিল আপের কার্যক্রমটি সম্পূর্ণ করবেন এবং এই সকল ঝামেলা শেষ করে বই নিয়ে বসতে পারবেন, কারণ পড়াশোনায় কিন্তু আপনাদের জরুরি। কখন বা জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের পরীক্ষার রুটিন দিয়ে দিতে পারে, সেক্ষেত্রে আপনারা কিন্তু ঝামেলায় পড়ে যেতে পারেন। আর অবশ্যই এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।